আমাদের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আর আজকে বিজয়া দশমী পড়ে গেছে, তো আমরা সবাইকে বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দেরকে আমরা আমাদের প্রণাম জানাচ্ছি। আশা করি আপনারা খুব ভালোভাবেই পুজোটা কাটিয়েছেন। তো আমরা তো এতদিন ঠাকুর দেখতে বেরোইনি, তো আজকে আমরা kolkata য় ঠাকুর দেখতে বেরোবো এবং কোথায় কোথায় ঠাকুর দেখতে যাব আপনাদের আমরা সবটাই শেয়ার করব। তো এইটা আমাদের আজকের লুক। তো তিথি অনুযায়ী আজকে দশমী পড়ে গেছে, বাট মানুষের মনে কিন্তু আজকে নবমীই চলছে। আজকে কিন্তু বাইরের পরিবেশ দেখে মনে হচ্ছে নাকি আজকে বিজয়া দশমী। তো এখনো ঠাকুর বিসর্জন সেরকম ভাবে হয়ওনি। তো এখন আমরা বেরোচ্ছি রাত্রেবেলা, রাত্রির এখন 11:30 বাজে। আর তো নো এন্ট্রি ওঠার অপেক্ষায় আমরা ছিলাম, তো এখন নো এন্ট্রি উঠে গেছে আশা করছি। তো এখন আমরা বেরোচ্ছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এইটা হচ্ছে তন্ময়ের লুক আজকে, এই যে। আর এটা হচ্ছে পাপানের লুক।
তখন ঠাকুর দেখতে যাবে?
ও খুব এক্সাইটেড, কেন কি আগের বছর পর্যন্ত ও সেইভাবে ঘুরতে পারেনি, ঘুমিয়ে পড়তো রাত্রেবেলা। তো আজকে ও খুব এক্সাইটেড, ওই আমাকে সমানে বলছে মাম্মাম চলো ঠাকুর দেখতে যাব, চলো ঠাকুর দেখতে যাব। তো আরো ওর জন্যই আমাদের বেরোনো। তো চলুন বন্ধুরা, আমরা যতটা পারবো আপনাদের যা যা ঠাকুর দেখবো দেখানোর চেষ্টা করব। হ্যাঁ চলো, কাম চলো।
আমরা অলরেডি চলে এসেছি গড়িয়ার হচ্ছে নবদুর্গা। এই দেখুন, এটা হচ্ছে গড়িয়ার নবদুর্গার হচ্ছে প্যান্ডেল করেছে, বেশ দারুণ করেছে, দারুণ লাইটিং করেছে। এবং এখন রাত্রি 12:30 বাজে, প্রচণ্ড ভিড়। চারিদিকটা দেখাচ্ছি, শুধু দেখুন, শুধু মানুষ আর মানুষ। কিন্তু সত্যি লাইটিংটা কিন্তু দারুণ করেছে এবছর। আমরা প্রতি বছরই এখানে আসি নবদুর্গা দেখতে, তো সত্যি লাইটিংটা অসাধারণ করেছে গড়িয়ার নবদুর্গা 2024-এ দারুণ করেছে লাইটিং এবং প্যান্ডেলটা খুব ভালো করেছে। তো ভেতরে যাই, ভেতরে গিয়ে আপনাদেরকে আমরা হচ্ছে দেখাচ্ছি গড়িয়ার যেটা মেন নবদুর্গা। এই হচ্ছে গড়িয়ার নবদুর্গার মণ্ডপ, দারুণ সাজিয়েছে, বেশ অসাধারণ হচ্ছে করেছে। চারিদিকটা আপনাদের হচ্ছে দেখাচ্ছি, দেখুন। আর এটাই হচ্ছে গড়িয়ার নবদুর্গা। এই দেখুন, এটা হচ্ছে দেবী ভৈরবী। এটা তো এক এক করে আমি আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি। এটা হচ্ছে বৈষ্ণো দেবী। এটা কিন্তু নবদুর্গার হচ্ছে প্রতি বছরই এরকম হচ্ছে সাজা, প্রতিটা দারুণ করে, দারুণ। এর আগেও আমরা হচ্ছে এসেছি এখানে। এটা হচ্ছে দেবী সেপানকালী, দেখুন কত সুন্দর লাগছে দেখুন। তার পাশে রয়েছে হচ্ছে দেবী পন্নশ্বরী। দেখুন, আমি সামনে যাই, গিয়ে আপনাদেরকে হচ্ছে আমি দেখাচ্ছি। এই দেখুন, দারুণ করেছে, সত্যি অসাধারণ করেছে, দারুণ করেছে, দারুণ। দেবী সামনের দিকে হচ্ছে এগোচ্ছি, এগোতে এগোতে আপনাদেরকে আমি পুরোটাই হচ্ছে দেখানোর চেষ্টা করছি। দেখুন, দারুণ করেছে কিন্তু, এবং সব থেকে দারুণ করেছে হচ্ছে এদের লাইটিংটা হচ্ছে অসাধারণ হয়েছে। দেখুন, দারুণ করেছে, খুব সুন্দর লাগছে, এক্সিলেন্ট করেছে। মূর্তিটা হচ্ছে দেখুন অসাধারণ, অসাধারণ। আমাদের তো খুবই হচ্ছে ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এটা হচ্ছে গড়িয়ার হচ্ছে নবদুর্গা, দারুণ করেছে, দারুণ।
এই তোমার ওখানে সব কটা পড়ে রয়েছে।
প্রচন্ড হচ্ছে ভিড় আছে, তবে ভেতরে কাজকর্ম বেশ দারুণ করেছে, খুব সুন্দর লাগছে, দারুণ হয়েছে। এই দেখুন, এটা দেবী হচ্ছে মহাকালী, দারুণ করেছে, অসাধারণ। তো আমাদের নবদুর্গা কমপ্লিট হলো, এরপর আমরা সামনের দিকে যাচ্ছি, গিয়ে দেখি মিতালি সংঘ আর একটা রয়েছে এখানে, ওটা আমরা দেখি।
এই যে এই যে এই যে।
বেশ সুন্দর করেছে এবং লাইটিং গুলো বেশ দারুণ করেছে, প্রচন্ড ভিড়, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আর এই সাইডে হচ্ছে পুরো আপনার যত খাবারের স্টল সবকিছু হচ্ছে রয়েছে।
হয়েছে, আর তুমি তো লাফাতেই পারো না জাম্পিং।
ওখানে হচ্ছে নাগরদোল্লাও হচ্ছে রয়েছে,
লেগে যাবে।
ওখানে বাচ্চাদের হচ্ছে ইয়েও রয়েছে। ওই দেখুন, বাচ্চারা এখানে আসলে বেশ মজাই হচ্ছে পাবে। অনেক রকম রাইডস আছে। আবার এখানে হচ্ছে বেলুন, এই যে পাপান চলে গেছে হচ্ছে বেলুন কিনতে, কি নেবে এই যে এখানে নিয়ে বেরোনো মানেই একটার পর একটা হচ্ছে বায়না করবে,
এটা কি করবে কিনা, এটা কি হবে?
একটার পর একটা হচ্ছে বায়না করবে। এখন হচ্ছে কি কেনার দরকার, কি কিনবে। এই যে খেলনার দোকানে এসেছে, বেলুন ফেলুন সবকিছুই রয়েছে। আর একবার আপনাদের সামনে থেকে আমি হচ্ছে প্যান্ডেলটা দেখিয়ে দিই, কি সুন্দর লাইটিংটা করেছে দেখুন, দারুণ লাগছে, দারুণ অসাধারণ করেছে। দেখুন, এটা হচ্ছে গড়িয়ার পঞ্চদুর্গা, বেশ দারুণ হচ্ছে করেছে, দারুণ সুন্দর করেছে পঞ্চদুর্গা প্যান্ডেল। আমি এটা সাইড থেকে এলাম, তো আমি হচ্ছে যাই ভেতরটা আপনাদেরকে দেখিয়ে নিই, তারপরে হচ্ছে আপনাদেরকে সামনে থেকে পুরোটা আমি ভিউটা হচ্ছে আপনাদেরকে হচ্ছে দেখি। কি সুন্দর করেছে দেখুন, এই দেখুন বেশ সুন্দর করেছে, পাটকাঠি দিয়ে মণ্ডপটাকে বেশ সাজিয়েছে, উপরটা দারুণ করেছে, দারুণ করেছে, দারুণ। এই দেখুন প্রচন্ড হচ্ছে ভিড়। এটা হচ্ছে গড়িয়ার পঞ্চদুর্গা, নবদুর্গার ঠিক হচ্ছে পাশেই, দারুণ করেছে, ভেতরটা এত সুন্দর করেছে কি বলবো। দেখুন দারুণ কাজ করেছে, দারুণ, বেশ সুন্দর হচ্ছে করেছে, অসাধারণ করেছে। ঠাকুরটা দেখুন শুধু বন্ধুরা, দারুণ করেছে ঠাকুরটা, সত্যি দারুণ করেছে, মানে অনবদ্য, দেখার মতো হচ্ছে ঠাকুর হয়েছে। দেখুন এটা হচ্ছে পঞ্চদুর্গার হচ্ছে প্যান্ডেল, বেশ সুন্দর করেছে। আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই আমাকে হচ্ছে জানাবেন।
বাট আমার তো খুব ভালো লাগলো, দারুণ করেছে, দারুণ করেছে, অসাধারণ ঠাকুর, দারুণ হয়েছে, দারুণ, সত্যি অসাধারণ করেছে, দারুণ করেছে, দারুণ। আপনাদের আমি পুরোটাই হচ্ছে দেখাচ্ছি। এবং ভেতরে ভেতরটা দেখুন কত সুন্দর সাজিয়েছে, দেখুন খুব ভালো করেছে, দারুণ করেছে পঞ্চদুর্গা।
চলে কোথায় রে? চলো।
আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের হচ্ছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমি সাইড থেকে আপনাদের হচ্ছে প্যান্ডেলের ভিউটা দিয়েছিলাম, এটা হচ্ছে ভেতরের লাস্ট। আর একবার আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিই ঠাকুরটা। আমরা এই পঞ্চদুর্গাতে এলেই হচ্ছে আমরা এই কুলের আচার, এখানে আচারটা দারুণ করে। এখানে কুলের আচার আছে। এটা কিসের আচার দাদা? আমের আচার, ওটা চালতার আচার, বাট আমরা হচ্ছে কুলটাই নিই। এখানে পরপর হচ্ছে আচারের দোকান পেয়ে যাবেন, একদম হচ্ছে পরপর। দেখুন এই জায়গাটা ফেমাস আচারের জন্য। আর এই যে কেমন লাগলো তোমার প্যান্ডেলটা পাপান, কেমন লাগলো? না, এই দেখুন আপনাদেরকে আপনার প্যান্ডেলটা হচ্ছে দেখাচ্ছি এখান থেকে। দারুণ করেছে প্যান্ডেলটা, এবং ভেতরে ঠাকুরটা তো দারুণ করেছে। এখানে কিন্তু প্রচুর হচ্ছে দেখুন, এখানে বাচ্চাদের জন্য হচ্ছে প্রচন্ড হচ্ছে ইয়ে রয়েছে। হ্যাঁ বাবা, এখন না, পরে আমরা হচ্ছে ওইখানে গিয়ে চড়বো। দেখুন এখানে ড্রাগন ট্রেন রয়েছে, তারপরে এখানে দোলনা রয়েছে, বেশ মেলা মতো হচ্ছে বসে গেছে এখানে চারিদিকটা বেশ দারুণ করেছে। আমরা প্রতি বছরই এখানে আসি, আসলে আমরা এগুলো হচ্ছে দেখি, দেখে তারপরেই হচ্ছে আমরা বাড়ি ফিরি। আমরা এখন পৌঁছে গেছি যোধপুর পার্ক। এটা ফার্স্টে ঢুকেই হচ্ছে একটা দারুণ সুন্দর করেছে প্রিন্স পিস, দেখুন বেশ সুন্দর লাগছে। এখানে সবাই সেলফি নিচ্ছে। আর ঠিক এর বাঁদিকেই এন্ট্রি গেট রয়েছে। এই দেখুন বেশ সুন্দর করেছে কিন্তু এটা, তাই না? বেশ দারুণ লাগছে কিন্তু, সুন্দরই কিন্তু লাগছে। এবার ভেতরটা দেখছি আমরা, টোটালটাই কিন্তু টিন ফিন দিয়ে হচ্ছে করা। তো ভেতরে যাই, ভেতরে গিয়ে হচ্ছে দেখা যাবে। একটা ছোট্ট যা পরিবেশটা মনে হচ্ছে এটা একটা ছোট্ট গ্রামের মধ্যে করেছে। এই দেখুন সবকিছু আন্দোলক 1971। দেখুন সামনে একটা হচ্ছে মসজিদও হচ্ছে রয়েছে, ভাজা ভুজির দোকান এখানে বেশ সুন্দরই করেছে। এখানে বেশ হচ্ছে দেখুন আয়রন করার হচ্ছে জিনিসপত্র এখানে রয়েছে। একটা ছোট মানে গ্রামের মধ্যে করা হয়েছে, সামনে একটা মসজিদের মতো হচ্ছে করেছে, বেশ সুন্দরই করেছে। মানে এটা ঠিক ঢাকুরিয়া স্টেশনের পাশে যেরকম হচ্ছে বাড়ি ঘরগুলো আছে না, সেরকমই হচ্ছে করেছে এই জায়গাটা কিন্তু। কারণ ঠিক বস্তি বাড়ির মতো ওরকমই এরা হচ্ছে তুলে ধরার চেষ্টা করেছে এরা। বেশ সুন্দরই লাগছে, খারাপ লাগছে না দেখতে। চারিদিক আপনাদের পুরোটাই হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি, পুরোটাই দেখানো। আর সামনে ঠাকুরটা রয়েছে, আমি ঠাকুরের সামনে যাই, গিয়ে তারপরে আপনাদেরকে আমি হচ্ছে দেখাচ্ছি ঠাকুরের মুখটা। বেশ ভালো লাগছে কিন্তু, মানে একদম ওই যে দেখুন ওখান থেকে বুঝতে পারছেন কি ট্রেন যাচ্ছে। এটা কিন্তু একদম হচ্ছে ঢাকুরিয়া স্টেশনের পাশে যেরকম ভাবে হচ্ছে থাকে মানুষজন, সেটাই কিন্তু করেছে। আর এই দেখুন এটা হচ্ছে ঠাকুরের হচ্ছে মূর্তি। আমি সামনে গিয়ে আপনাদেরকে জুম করছি। এ দেখুন, আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, ক্যামেরায় কতটা ক্যাপচার হচ্ছে। এটা কিন্তু হচ্ছে ঠাকুরের হচ্ছে মূর্তি যোধপুর পার্কের। বেশ দারুণ করেছে কিন্তু, খারাপ নয়। যোধপুর পার্ক থেকে বেরিয়ে আপনারা এরকম এক একটা হচ্ছে স্টল পেয়ে যাবেন, পিজা হাট থেকে শুরু করে মাজা, কোল্ড ড্রিঙ্কস, সব কিছুরই একটা করে হচ্ছে স্টল কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই সোজা আপনারা যেতে পারেন, সোজা গিয়ে তারপরে 95 পল্লীর দিকে হচ্ছে যাবে। তো আমরা তো হচ্ছে গাড়ি নিয়ে এসেছি, তো আমরা এদিকে যাব না, আমরা আগে গাড়ির কাছে যাব, নিয়ে তারপর গাড়ি নিয়ে তারপরে ওখানে যাব। এখানে কিন্তু প্রচুর হচ্ছে খাবারের দোকান রয়েছে, স্টল রয়েছে, ভেলপুরি আছে, আইসক্রিমের দোকান আছে, সব কিছু কিন্তু ফুচকার দোকান রয়েছে। মানে পুজো দেখতে দেখতে যদি হচ্ছে খিদে পেয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনারা এখানে কিন্তু খাবার পেয়ে যাবেন, কোনো অসুবিধার কিছু নেই। ছেলে এখন ঘুমিয়ে গেছে, সেই জন্য ছেলেকে আর কাঁচা ঘুমিয়ে হচ্ছে ডেকে তুলিনি, তো আমরাই হচ্ছে দেখে নিলাম যোধপুর পার্কটা, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর আজকে আমরা হচ্ছে কাটোয়া থেকে ফিরলাম, তো সেই জন্য ছেলেও একটু টায়ার্ড রয়েছে, ওই কারণেই কিন্তু ছেলেকে আর আমরা এখন তুললাম না। তো আমরা এখন গাড়ির কাছে যাই, গিয়ে তারপর ওখান থেকে আমরা 95 পল্লীর কাছে হচ্ছে যাব। এটা হচ্ছে 95 পল্লী। প্রাইজগুলো দেখুন, প্রতি বছরই এরা কিন্তু একটা না একটা হচ্ছে প্রাইজ পেয়ে থাকে। শারদীয়া উৎসব বলুন 2023, 2024, এ দেখুন শারদ সম্মান সেরা, এরা কিন্তু প্রতি বছরই কিন্তু হচ্ছে একটা না একটা হচ্ছে প্রাইজ পেয়েই থাকে 95 পল্লী, যার জন্য হচ্ছে বিখ্যাত। এবং আমরা সবসময় কিন্তু এটার জন্যই কিন্তু আমরা এখানে আসি ঠাকুর দেখতে। 95 পল্লীর এগুলো প্রতিটা হচ্ছে প্রাইজ। এ দেখুন, আর এটাই হচ্ছে সামনে ওদের 95 পল্লীর হচ্ছে থিম। বেশ দারুণ হচ্ছে করেছে। ভেতরে একটা মিউজিক চলছে এদের, বেশ সুন্দর মিউজিক। কতটা ক্যাচ করছে আমি ঠিক জানি না, বাট সত্যি এরা কিন্তু দারুণ করে এবং আমাদের তো খুবই ভালো লাগে। আর সেই কারণেই কিন্তু আমরা সবসময় কিন্তু এখানে কিন্তু আমরা আসি। 95 পল্লীর কখনোই আমরা মিস করি না। এদের একটা আলাদা ইয়ে থাকে, বেশ সুন্দর করে ঠাকুর থেকে শুরু করে মূর্তি থেকে শুরু করে সব কিছুই বেশ দারুণ লাগে। দেখুন একটা টাইটানিকের মতো হচ্ছে করেছে, বেশ সুন্দর কিন্তু লাগছে। এই যে ও হচ্ছে এখানে দাঁড়িয়ে গেছে, কটা ফটো হচ্ছে তুলে নিল, বেশ সুন্দর লাগছে কিন্তু। আমরা ভেতরে ঢুকি, সামনে একটা নৌকার মতো ইয়ে করেছে, চলো ভেতরে যাই। তো আমরা হচ্ছে ভেতরে ঢুকছি, ঢুকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যতটা সম্ভব করেছে, কাঠ দিয়ে করেছে। দেখুন সব হচ্ছে সেলফি নেওয়া করেছে বেশিরভাগই।
দাঁড়া দাঁড়িয়ে ছবি তুলছি, দাঁড়া।
এবং দেখুন খুব সুন্দর করেছে, কারুকার্যটা কিন্তু হচ্ছে দারুণ করেছে। আমাদের তো খুবই ভালো লেগেছে বন্ধুরা, আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কিন্তু কমেন্টসে হচ্ছে জানাবেন। দেখুন বেশ দারুণ করেছে কিন্তু, বেশ সুন্দর করেছে, সুন্দর লাগছে কিন্তু এটা দেখুন। আর ওইখানে সামনে হচ্ছে মূর্তি আছে, আমি সামনে দিকে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে হচ্ছে মূর্তিটা আমি হচ্ছে দেখাচ্ছি। বেশ সুন্দর করেছে, খুব ভালো লাগছে, দারুণ লাগছে কিন্তু। এই দেখুন এটাই হচ্ছে এখানকার হচ্ছে মূর্তি 95 পল্লী। আমি একটু হচ্ছে জুম করে আপনাদেরকে আমি হচ্ছে দেখানোর চেষ্টা করছি পুরোটা। বেশ সুন্দর লাগছে, আপনারা কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না ক্যামেরাতে, বাট অসাধারণ করেছে কিন্তু, দারুণ করেছে, দারুণ। আপনাদেরকে আর একবার আমি দেখিয়ে দিচ্ছি 95 পল্লীর হচ্ছে ঠাকুর, বেশ দারুণ করেছে, দারুণ করেছে। এখন রাত্রি 2:30 বাজে, তবুও হচ্ছে কত মানুষের হচ্ছে ভিড় দেখুন ফটো তোলার জন্য।
দারুণ করেছে, দারুণ, বেশ সুন্দর কাজ করেছে, খুব সুন্দর সুন্দর। দেখুন কত সুন্দর পাতা দিয়ে কাজ দিয়েছে, ডিজাইন করেছে, বেশ দারুণ লাগছে কিন্তু। আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা। আপনাদের হচ্ছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে একটুখানি হচ্ছে জানাবেন। বেশ সুন্দর করেছে, এদের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর লাগছে, ভেতরে লাইটিংটা যেটা দিয়েছে অসাধারণ করেছে। দেখুন ওপরে একটা হচ্ছে শিব ঠাকুরের ইয়ে করেছে, লাইটিংগুলো খুব সুন্দর করেছে। কেমন লাগলো? তো রাত্রি 2:30 বাজে, তাও লোকের ভিড় দেখুন, প্রচন্ড ভিড়। তো আমাদের দেখা হয়ে গেল, এবার আমরা এখান থেকে বেরোই। প্রচুর হচ্ছে ভিড়, প্রচন্ড হচ্ছে ভিড় 95 পল্লীতেও। রাত্রি এখন 2:30 বাজে, তাও কিন্তু প্রচন্ড ভিড়। আর এখানে পাপড়ি চাট খাবে, এই যে এখানে একটা আছে পাপড়ি চাটের দোকান আছে, দেখি এখান থেকে একটা পাপড়ি চাট ট্রাই করে এনার কাছ থেকে পাপড়ি চাট নেবো। পাপড়ি চাট ভালো করে করবেন, চাটনিটা একটু বেশি দেবে না? ও হচ্ছে পাপড়ি চাট খাবে, পাপড়ি চাট খেতে খুব ভালোবাসে, সেটার জন্য হচ্ছে পাপড়ি চাট নেওয়া। আর ঠিক এইখানে বসেছেন পাপড়ি চাট, এখান থেকেই হচ্ছে নেবো। এখানে অনেক কিছু ভেলপুরিও পাওয়া যায়, পাপড়ি চাটও পাওয়া যায়, তো পাপড়ি চাটই খাবে, দেখা যাক। বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, আর আমরাও হচ্ছে বাড়ি ফিরছি। আর কোনো মণ্ডপে আমরা এখন যাচ্ছি না, কারণ পাপানও ঘুমিয়ে গেছে। তো সেই কারণে এখানেই আমি ভিডিওটা এন্ড করছি। সো বন্ধুরা, কোন প্যান্ডেল কতটা ভালো হলো আর কোন প্রতিমা সবথেকে আপনাদের বেশি ভালো লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাবেন মনে করে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, শেয়ার আর একটা লাইক করে দেবেন। আপনারা লাইক করলে বা কমেন্টস করলে আমাদের ভালো লাগে আরও ভিডিও হচ্ছে বানাতে। সো তার সাথে একটা হচ্ছে সাবস্ক্রাইবও করে দেবেন, পাশের হচ্ছে বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমি ভিডিও দিলেই সবার আগে আপনাদের কাছে সেই ভিডিওটা পৌঁছে যায় নোটিফিকেশান। সো thank you, খুব ভালো লাগলো এই রাত্রে সময় কাটিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night.